ইলেকশন নিয়ে বাধার জায়গাটা আমরা দেখছি না, যদিও শর্ত হিসেবে বিচার এবং সংস্কারের প্রশ্নটি বলা হয়েছিল যে তাৎপর্যপূর্ণ অগ্রগতি, কিন্তু সেটার অগ্রগতি হচ্ছেও। এবং সেই জায়গা থেকে ইলেকশনের ডেট বিষয়ে এসছে যে হ্যাঁ, ডিসেম্বরের প্রস্তুতি সম্পন্ন করতে বলার অর্থই হচ্ছে একভাবে মধ্য ফেব্রুয়ারিকে টার্গেট করছেন গভর্নমেন্ট। এখন এইটা আমরা এই কারণে সরকারকে এই এই ঘোষণাকে, মানে এর আগের ঘোষণাও যেমন ইতিবাচক বলেছি, এইটাকে আমরা অত্যন্ত ইতিবাচকভাবে দেখতে চাই, এক এক নম্বর। এবং একই সাথে কথাটা স্পষ্ট করে বলা দরকার যে এই যে সারা ঢাকা শহর, মানে রাজনৈতিক মহলে, কনসার্ন মহলে যে একটা জিনিস বেরিয়ে গেছে যে নির্বাচন কি আদৌ হবে, যে কেউ প্রশ্ন করলে ভাই সামনে ইলেকশন হচ্ছে, আচ্ছা ইলেকশন কি হবে, এই যে একটা প্রশ্ন, এই প্রশ্নটা যে ছড়িয়ে দেওয়া হচ্ছে একটা অনিশ্চয়তা, এইটার মধ্যে দুটো অ্যাসপেক্ট আছে। একটা তো হচ্ছে যে পলিটিক্যালি আপনি একটা অনিশ্চয়তা তৈরি করতে, অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছেন, এর যে আরো অন্যান্য প্রভাব আছে অর্থনৈতিক, সামাজিক এবং এর জিওপলিটিক্যাল সবকিছু, এই জায়গাগুলোকে আমরা তো এখন আর খুব নিরীহ তৎপরতা হিসেবে দেখতে পাচ্ছি না। এইটা নির্বাচন মানে মানে আমাদের বিচার, সংস্কার, নির্বাচন এটা সম্পন্ন করার মধ্য দিয়ে এটা আমাদের রাজনৈতিক উত্তরণ ঘটাবে এবং সেটা আমাদের দেশের জন্য অত্যন্ত জরুরি, মানে এই মুহূর্তে সবচেয়ে প্রধান জায়গা। এবং এটার সাথে আমাদের দেশের নিরাপত্তা, আমার অস্তিত্ব অনেকখানি যুক্ত হয়ে পড়েছে। কাজেই যারাই এইটা কোনোভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করবেন তারা আসলে জাতীয় স্বার্থের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন। ফলে নির্বাচন নিয়ে যে আশঙ্কা তৈরি করা, এইটা সম্পূর্ণভাবে জাতীয় স্বার্থ বিরোধী একটা তৎপরতা।
ভাইয়া, আপনি
এবং আমরা সাধারণত ষড়যন্ত্রকে খুব বেশি গুরুত্ব দিই না, কিন্তু এটাকে আমরা একটা ষড়যন্ত্র হিসেবেই দেখতে পাচ্ছি। এখন যে যে যার কারণেই করুক, কিন্তু কোনো মহৎ চিন্তা থেকে করলেও সেটা যে শেষ পর্যন্ত জাতীয় স্বার্থের বিরুদ্ধে যেতে পারে, সেই জায়গাটা আছে। অনেক ব্যক্তি মনে করেন তিনি খুব মহৎ চিন্তা করছেন, শেখ হাসিনাও মনে করতেন মহৎ চিন্তা করছি, কিন্তু মহৎ কাজ করতে গিয়ে আমি এমন একটা কাজ করলাম যেটা পলিটিক্যাল প্রসেসকে আসলে ক্ষতিগ্রস্ত করে, এবং সেইটা কখনোই একটা জাতীয় স্বার্থের অনুকূল হতে পারে না, এটা প্রতিকূলে যাবে।
আপনি সংস্কার বাস্তবায়নের কথা বলছিলেন।
ফলে যে সমস্ত অতি আবেগী মানুষ, তাদের প্রতি সম্মান রেখেই বলছি যে আপনারা রাজনৈতিক প্রক্রিয়াকে মানে যদি মনে দাঁড়াতে না দেন, তাহলে এটা খুব মানে খারাপ পরিণতি আনবে।